বাবারা ভাইয়ারা আমার, মাথাটারে নিচু করেন, আমি একটা কথা বলি বাবারা ভাইয়ারা। মনে করেন আজকে রাত্রি বারোটার সময় আপনার বাড়িতে আপনার ইন্তিকাল হয়ে গেল। নবী বলেন, মরণের আগে যারা মরণের কথা মনে করে করে কান্দে, আমার আল্লাহ মরণের দিন কান্দায় না। বন্ধু গো, রাত্রি বারোটা একটার সময় মনে করেন আপনার ঘরে আপনি মারা গেছেন। আপনার মারা যাবার পরে দেখেন তো একটু খেয়াল করে কি হয়, মানুষগুলো কি করে। আপনি মারা গেছেন, আপনার বিবিটারে সাথে করে নিয়ে আপনি শুইছিলেন, কোনো মতো কোনোভাবে আপনার বিবি জানতে পারছে আপনি আর দুনিয়ায় নাই। যদিও একই মশারির নিচে একই লেপের নিচে শুয়েছিলেন, যখন টের পাবে আপনার বিবি যে আপনি মারা গেছেন, অথবা আপনি টের পেয়েছেন আপনার বিবি মারা গেছে, আর এক মিনিটের জন্য ওই লেপের নিচে মশারির ভিতরে আর থাকা যায় না। লাফ দিয়ে উঠে যাবে, উঠে গিয়ে দরজাটা খুলে চিৎকার করে ডেকে ডেকে বলবে, তোমরা কই গো, তাড়াতাড়ি করে দৌড়াইয়া আসো, অমুকের মা অমুকের বাবা দুনিয়ার জমিনে নাই। বন্ধু গো, একটু তেলের কান লাগান, চক্ষু দুইটা বন্ধ করেন। কোন বাড়ির নেশায়, কোন কাজের নেশায়, কোন লাভের নেশায়, কোন লোভের নেশায় এমন করে দিনগুলো কাটাইতেছি। আমি আমার বাড়িতে মারা গেলাম মাত্র দশ মিনিট হয় নাই, আমার গায়ে যদি ভালো একটা জামা থাকে টানিয়া টানিয়া খুলিয়া নিবে। মহিলাদের গলায় যদি স্বর্ণের কোনো চেন থাকে, চেনটানে টানিয়া টানিয়া খুলে নিবে। হাতের বালা কানের দুলগুলো খুলিয়া নিবে। আর আপনার ছেলেটা দৌড়াইয়া মসজিদের ইমাম সাহেব হুজুরের কাছে গিয়া ডাক দিয়া বলবে, হুজুর, জীবনে অনেক খবর আপনার কাছে নিয়ে আইছি, আজকে এমন একটা খবর আপনার কাছে নিয়ে আসলাম, হুজুর আমার আব্বা দুনিয়ায় নাই। হুজুর বলে তাই নাকি? বলে হ্যাঁ। কয় হুজুর একটু মাইকে এলান করে দেন আমার আব্বা নাই। আপনার আমার নাম আপনার আমার মসজিদের মাইকে এলান হয়ে যাইতেছে। মাইকিং শুনিয়া গ্রামের মানুষ দৌড়াইয়া আমার বাড়ি আইসা হাজির হয়ে গেল। চতুর্দিকের মানুষগুলো বাড়িতে চলে আসছে। বাবারা, একজন মানুষ ঘরের ভিতরে ঢুইকা বলে কি, লোকটা মারা গেছে, আধা ঘন্টা হয়ে গেল, এখনো কেন বাহির করো নাই? আমার করা ঘরের ভিতরে, আমার কেনা খাটিয়ার ভিতরে শুয়ে আছে, মাত্র আধা ঘন্টা হয় নাই, আমার আপনার লাশটারে বের করার জন্য পাগল হয়ে গেছে। একজন মাথার নিচ দিয়া হাত দিয়া, একজন মাজার নিচে হাত দিয়া, একজন পায়ের নিচে হাত দিয়া কয় ভালো কইরা ধইর আসার যেন খায় না। এ সময় এই রুহখানি এত পাগল হইয়া খপ করে পা দুইখানি জড়ায় ধরে কয়, বাইরে এত তাড়াতাড়ি আমারে বের কইর না। বড় কষ্ট করে ঘর আমি করেছিলাম, একবার যদি বের করে না কিয়ামত হয়ে যাবে গো, আমার আশা হবে না। কেউ শুনবে না বাবারা ভাই। আপনার আমার লাশটারে ধরাধরি করে ঘরের ভিতর থেকে বের করবে, উঠানের মধ্যে নিয়ে এমন একটা জায়গায় শুয়ে দিবে, ভালো একটা চাদর দিবে না, ভালো কোনো বিছানা দিবে না, যেই পাটিটা কোনো কাজে লাগে না, এমন একটা সিরা পাটি বিছাইয়া দিবে। আমার আপনার মাথার নিচে বালিশ দেবে না। ও শ্রীপুরের বাবারা ভাই, আপনি আমি যখন দুনিয়ায় জীবিত থাকাকালীন ঘুমাই, তখন কিন্তু আমার বিবি অথবা সন্তান যদিও দেখে মাথার নিচে বালিশ দেই নাই, ঘুমায় গেছি, দৌড়াইয়া আসিয়া আমার আপনার মাথার নিচে একটা বালিশ দিয়া দেয়। কিন্তু সেদিন সন্তানের সামনে, বিবির সামনে ওই সিরা পাটি বিছাইয়া শোয়া দেবে, মাথার নিচে বালিশ দেওয়ার কথা বলবে না। ও বাবারা ভাইরা, একটু মরণের কথা মনে করে কান্দো। আমাদের জীবনে কত হাসির কৌতুকের কত চিত্র আছে, আমাদের জীবনে কত রং তামাশার কত চিত্র, কত স্মৃতি আছে বাবারা। কত আমরা হাসার জন্য নাটক দেখলাম, সিনেমা দেখলাম, একটুখানি হাসার জন্য চিড়িয়াখানায় গেলাম, বন্ধু বান্ধবীদের আড্ডায় গেলাম, কিন্তু ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য কোনোদিন কি একটু কেঁদেছেন? কোনোদিন কি চোখের পানি ছেড়ে কাঁদছেন?
আল্লাহর নবী কয়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। নবী বলেন, আল্লাহর ভয়, জাহান্নামের ভয় যে চক্ষু কান্দে, আমার আল্লাহ ওই চক্ষু ওলা মানুষটারে জাহান্নামে দিবে না। বন্ধু গো, আমার আপনারে ওই সিরাপাটি বিছাইয়া শোয়া দিয়েছে, লোকজন সবাই চলে আসছে আমাদের বাড়িতে। বাড়িতে এসে একজন মানুষ বলতেছে, কি দেরি কেন করো, তাড়াতাড়ি করিয়া গোসল করাই দাও। আমার আপনার শেষ গোসলের জন্য মানুষগুলো পাগল হয়ে গেছে। বড়ই পাতার গরম জল করি কালো একটা মশারি টানাইয়া, ও শ্রীপুরের বাবারা ভাই, কালো মশারির ভিতরে মাত্র তিন চারজন মানুষ ঢুইকা আমার আপনার গায়ে থেকে পরনের কাপড় চোপড় গুলো টানিয়া টানিয়া যখন খুলে, আমার আপনার গায়ে থেকে জীবনে কোনোদিন অপর্দার অন্তরালের মা বোনেরা জীবনে কোনোদিন মাথার কাপড়টা ফেলেন না। আজকে কালো মশারির ভিতরে সব কাপড়গুলো খুলিয়া সব কাপড় চোপড় গুলো যখন খুলতে শুরু করে, উপরে পাঞ্জাবিটা খুললো, এরপরে নিচের গেঞ্জিটাও যখন টানিয়ে টানিয়ে খুলে, যখন নিচের লুঙ্গিটা পর্যন্ত টান দিয়ে খুলে না, এ সময় রুখানি কান্দে আর দুইটার জড়াইয়া ধইরা এই রুখানি কান্দের কয়, ভাই রে, এই দেশের থেকে বুঝি একটা সুতো নিতে দিবা, কেউ শুনবে না বাবার আমার। উলঙ্গ কইলে ওই কালো মশারির ভিতরে বড়ই পাতার গরম জল দিয়া জীবনে কত ডিজাইনের জায়গায় গোসল করলাম। ও যুবক ভাইয়েরা আমার, ও বুড়া বাবারা, একটু মাথাটারে নিচু করে বসো। পর্দার অন্তরালের মা বোনেরা একটু মাথাটারে নিচু কইরা বসো, চোখের পানি চাইরা একটু কান্দো না বোন। জীবনে কত কিছুই তো করলা, একটু কান্নার চিত্র জীবনে আনো। আল্লাহর নবী কয় এবং আল্লাহ কয়, যদি কান্না না আসে বান্দা, কান্নার ভাঙ ধর, কান্নার ভাঙ যদি ধরো, আমার আল্লাহ ওইটাই আসল কান্না বানায়া কবুল করে নিবে। এবার মশারির ভিতরে গোসল করাইতে শুরু করলো। ও বাবারা ভাইরা, গোসল যখন শেষ হয়ে গেল, সাদা সাদা কাপড়ের কাপড় এগুলো যখন দিয়া আমারে ঢাকে, পুরা দেহটা যখন ঢাকা হয়ে গেল, এবার শুধুমাত্র মুখখানি বাকি আছে। এই সময় কিতাবে এসেছে ভাই, এই রুহখানি এত পাগল হইয়া খুব করে পা দুখানি জড়ায় জড়া কয়ে, ভাই এত তাড়াতাড়ি আমার মুখ ডাই কোনা। ওই দেখো আমার ছেলে মেয়েগুলো আব্বা আব্বা কইয়া বাইরে আমার ভাই ভাই কইয়া কান্দে। ওই দেখো আমার ঘরের বিবি বিধবার বেশে নাকের গয়না হাতের চুড়িগুলো খুলিয়া আমার দিকে তাকায়া তাকায়া কান্দে আর ডাক দিয়া কয়, প্রাণের স্বামী গো, ওই ছোট্টবেলা বড় আদর করে ঘরে নিয়ে আসছিলে, এখন আমার একলা ঘরে কার কাছে রাইখা? ও প্রাণের স্বামী গো, আমার বাকি জীবন একলা ঘরে কেমনে কাটাবো? ও বাবারা ভাইরা, কেউ শুনবে না। আমার আপনার লাশটারে কাফনে জড়াইয়া এবার যখন বাড়ি থেকে বের করে নেবে, আপনারা কি দেখেন না মৃত বাড়িতে কি করে? এই মানুষটারে যখন কবরস্থানে জানাজার জন্য নিয়ে যাবে, এই সময় এই বাড়িতে যারা গার্জিয়ান আছে তাদেরকে ডাক দিয়া বলে কি, অনুমতি দিলে কবরের দিকে নিয়ে যায়। বিবির কাছে অনুমতি চাইলে বিবি কয় অনুমতি দিলাম, ছেলে কয় আমার মার লাশটারে কবরে নিয়ে যাও। কেউ এই কথাটা বলে না, আমার মা আমার বাবা আমার স্বামীর লাশ কবরে নিও না। যখন তারা অনুমতি দিয়ে দিল, এই কিতাবের মধ্যে আসছে রুহখানি তখন এত পাগলের মতো লাফায়া লাফায়া কান্দে আরো কয়, বিবি রে, এত তাড়াতাড়ি কেমনে মইলা গেলি? সন্তান রে ডাক দিয়া কয়, সন্তান এত তাড়াতাড়ি কেমনে ভুলে গেলি? একবার যদি বাড়ি থেকে বের করে কিয়ামত হইয়া যাবে গো, আমার আশা হবে না।
ও শ্রীপুরের বাবারা ভাইয়েরা, একটু তেলের কারণ মনে করো তোমার লাশটারে কাপড়ে জড়াইয়া জানাজা দিয়া সামনেই কবরস্থান, কবরস্থানের দিকে নিয়ে যাইতেছে। বাস্তবে আমি নিজেও দেখেছি এমন হয়। হঠাৎ করে পিছন থেকে একজন লোক ডাক দিয়া কয়, থামা, তোমরা কারা লাশটারে নিয়ে যাও, একটু থামাইয়া দাও। ওই যে দেখো কালো বোরকা পরা অবস্থায় একটা মেয়ে মানুষ পাগলের মতো দৌড়ায় আসতেছে, আরে কেউ না, এই লোকটার বড় মেয়েটা। বহু দূর দেশে বিয়ে হয়েছিল, আব্বা নাই, খবর শুনা বাড়ি আইসা সারতে পারে নাই। মেয়েরা তো আব্বার পাগল হয়, বাড়ি আয়া শুনছে, কয় আব্বা কো, আব্বার লাশ কো? কয় তোর আব্বারা জানাজা দিয়া কবরস্থানের দিকে নিয়ে গেছে। মেয়েটা বাচ্চা কোলে নিয়ে দৌড়াই আসতেছে। মেয়েটার শেষবারের মতো একবার দেখাইয়া দাও, নাইলে এই মেয়েটা আর বাঁচবে না। ও বাবা, মনে করো তোমার লাশটারে রাস্তার এক কিনারায় খাটিয়াটা নামাইয়া দিল। ও বাবা, তোমার মেয়েটা না তোমার কত ভালোবাসে। এই কথাটা আমি আজকে বলতেছি, দশ বছর পরে হইল ঘটবে, বিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর পরেও যদিও হয়, তারপরেও ঘটবে। এবার মনে করো বাবা, তোমার এই লাশটা রাস্তার কিনারায় নামায়া দেওয়ার পরে তোমার মেয়েটা কালো বোরকা পরা অবস্থায় বাচ্চা কোলে নিয়ে দৌড়াইয়া আসতে, দৌড়াইয়া আইসা লাশের সামনে দাঁড়াইছে। দাঁড়াইয়া চাচারে ডাক দিয়া কয়, চাচা গো, আমার আব্বার মুখখানি আমার একটু দেখা। এই কথা বললে মনে করো তোমার মুখের থেকে কাফনের কাপড়টা একটু সরাইছে, নাকে কানে তোলা দেখা মেয়েটা চিৎকার কইরা কান্দে। বাবার চেহারাটার দিকে তাকায়া গলাটার জড়ায় ধইরা কয়, আব্বা গো, পনেরো দিন বিশ দিন যাইতো আমি তোমার পথের দিকে তাকায়া থাকতাম।
ওই যে বুঝি আমার আব্বা আমারে দেখতে আসতেছে, আজ থেকে আমার দেখার কোনো মানুষ আর রইল না। ও বাবা বাবা, আমার একটা মেয়ে আছে বাবা, মাত্র আট বছর নয় বছর হয়েছে। আমি আজকে যখন মাহফিলে আসতেছিলাম, আমার সামনে দাঁড়ায় গলাটা জড়ায় ধরে কয়, বাবা গো, আজকে কোথায় মাহফিলে যাইবা, আমার টাকা দিয়ে যাও। আমি আমার পকেট থেকে টাকা বের করি আমার মেয়েটারে দিয়ে আসলাম। এই যে আজকে আসলাম, আবারও যাব, কিন্তু জানি না কোনদিন যেন ওই বাড়ি থেকে একবার বের হব, আর কোনো ফিরে যাব না। ও পর্দার অন্তরের মা বোনেরা, পর্দা করো না, স্বামীর খেদমত করো না, নামাজ পড়ো না যারা, রোজা রাখো না যারা, ও মা বোনেরা একটু খেয়াল করে দেখো, তোমরাও তো মরে যাইব। ও শ্রীপুরের মা বোনেরা গো, একটু খেয়াল করে শোনো মা, তোমার ওই যে ছোট্ট এক দেড় বছরের দুধের বাচ্চাটা রাইখা, আমি দেখেছি অনেক মা এরকম মারা গেছে, ছয় মাসের শিশু রাইখা মারা যায়, এক বছরের শিশু রাইখা মারা যায়। মনে করো তোমার দেড় বছরের দুধের বাচ্চাটা রে রাইখা আজকে রাত্রে মনে করো তোমার ইন্তেকাল হয়ে গেল, সকালবেলা তোমারে গোসল করাইয়া সুন্দর করে কাফনে জড়াইয়া তোমারে তো জানাজার জন্য রেডি করে ফেলেছে। তোমার সন্তানটা তো এক বছর দেড় বছর দুধের বাচ্চাটা, প্রতিদিন তুমি সকালবেলা তোমার সন্তানটারে ঘুম থেকে উঠাইয়া দুধ পান করাইতা। আজকে কত দেরি হইয়া যায়, তুমি তোমার সন্তানটারে ডাক দেও না। ওই বাচ্চাটা তোমার এক দেড় বছরের দুধের বাচ্চাটা একা একাই ঘুম থেকে উঠে গেছে। একা একা ঘুম থেকে ওইটা চিৎকার করে কান্দার কয়, মা গো, ও মা, এই যে মামা কয়া কান্দে, একটা ডাকের জবাব দিতে পারবো না। ও মা, তুমি যখন জীবিত ছিলা তখন তোমার সাথে তোমার বাচ্চাটা পায়খানায় পর্যন্ত যাইতো। ও মনে করলো কি মা বুঝিয়া আমার পায়খানায় গেছে। মার সাথে দেখা করার জন্য হামাগুড়ি দিয়া দিয়া পায়খানার কিনারায় গিয়ে দরজাটা টান দিয়া দেখলো কি আহারে, আজ আমার মার বসার জায়গায় তো আমার মা নাই। ওখানে যখন তোমার সন্তান তোমারে পেল না, এবার ওখান থেকে বড় কষ্ট নিয়ে হামাগুড়ি দিয়ে দিয়ে ফিরে আসতেছে। মনে করলো কি মা বুঝি আমার রান্না করে আছে। তুমি যখন রান্না করতা তোমার সন্তান কত বিরক্ত করত, এটা ধরতো ওইটা ধরতো, কত বিরক্ত করতো। মনে করলো কি মা বুঝি আমার রান্না করে আছে। মার সাথে দেখা করার জন্য হামাগুড়ি দিয়ে দিয়ে রান্না ঘরের দরজার কাছে গিয়া দেখলো কি আহারে, আজ আমার মার বসার জায়গায় তো মা নাই। ও মা, ওখান থেকে তোমার সন্তানটা ফিরে আসলো। হঠাৎ করে তাকায়া দেখলো কি বাড়ি ঘর বোঝায় কত মানুষ দেখা যায়। আহারে আমার মা তো নাই। ও মানুষের ভিতর দিয়া বিলি দিয়া বিলি দিয়া ভিতরে ঢুকছে। ও মা, তোমার লাশটারে দেখার জন্য একজন মুখের থেকে কাফনের কাপড়টা সরাইছে। তোমার বাচ্চা তোমার চেহারা দেখি চিনে ফেলেছে। খুব করে মার গলাটা জড়াই ধরে কানের কাছে মুখটা লাগায় কয়, মা গো, ওই সকাল থেকে পর্যন্ত কত টাকা ডাকলাম, একটা ডাকের জবাব দিলি না। খোদার জ্বালায় বাসি না তো মা, আমার একটু দুধ দিলি না। এই কথা বইনা দুধ খাওয়ার জন্য বাচ্চাটা যখন অগ্রসর হয়, জিন্দা মানুষেরা বলে, ওরে ধরো ধরো, ও যেন দুধ খায় না। আল্লাহর নবী বলে, এই মায়ের কাছ থেকে বাচ্চাটারে কেড়ে নিলে মা যে এত কষ্ট পায়, আল্লাহর জমিনে এমন কষ্ট আর হয় না।
ও শ্রীপুরের বাবারা ভাইয়ারা, যেটা বলতেছিলাম, আসলে আমরা সবাই একদিন চলে যাব, একদিন আগে আর পরে। এই যে এই কথাগুলো বললাম, জানি না কারো কারো জীবনে কালকেও ঘটে যেতে পারে, আবার দুই দিন পরেও ঘটতে পারে। মরতে হবে, ওই অন্ধকার কবরে যেতে হবে। বাবারা ভাইয়ারা, আমার আলোচনা এখানে সমাপ্ত। একটা প্রস্তাব আমি আপনাদের কাছে করতে চাই বাবারা ভাইয়ারা, যেহেতু কবরে যাব, ওই কবরের জন্য কিছু সামান, কিছু আমল দুনিয়া থেকে করা দরকার আছে না?